চিলা চিলাকউতড় এটা বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু পায় ফেদা নাই আর আপনারা যে চিলাগুলো দেখেন সাধারণত ওগুলা পায় কিন্তু ফেদা এটা আজকে দিব ইনশাআল্লাহ আজকে আজকেই পারবে না ইনশাআল্লাহ হ্যাঁ ওকে ঠিক আছে তার যারা আপনার দেশি কবুতর খুঁজতেছেন হ্যাঁ হোয়াইট কালার ভিতরে তা কিন্তু এই পেডটা নিতে পারেন আর দেশি কবুতর কিন্তু মাশাআল্লাহ আরেকটা পেয়ার রেড কালার ভিতরে এটা অবশ্য আপনারা দেশি কবুতর অরজিনালি রাজগোলা কবুতর বুক সাদা কবুতর মাশাআল্লাহ দেখেন ফেদার দেখেন কবুতরের আর

বিডি প্যাক্সের সকল দর্শককে জানে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন প্রিয় দর্শক আপনারা এই শীতের মাঝে কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং সাথে সাথে আপনাদের কবুতরগুলার কী অবস্থা সেটা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন কারণ সঠিক জিনিস আসলে এটা এটারে বর্তমানে আমরা যদি এদেরকে যত্ন না নিই তো এরা অবশ্যই বেশিক হয়ে যাবে কারণ আবহাওয়া চেঞ্জ হচ্ছে এই জন্য এদেরকে বর্তমানে একটু আপনাদের গ্যাসটা খেয়াল করতে হবে যাই হোক প্রিয় দর্শক আমি গাজী মোহাম্মদ মনীষের বাচ্চা আমার ঠিকানা কাশিমপুর গাজীপুর সিটি কর্পোরেশন মোবাইল নাম্বার জিরো ওয়ান নাইন সেভেন ফাইভ ফাইভ ওয়ান ফোর ফাইভ সেভেন ফাইভ এমও বা হোয়াটসঅ্যাপ আছে যে কোনো প্রমাণে আমাকে লোক দিতে পারে আর প্রাইসটা আসলে আমি সবসময় রিজনেবল প্রাইসটা রাখার চেষ্টা করি সাধ্যে মতো রাখার চেষ্টা করি আপনারা হয়তো জানেন আমাকে বিভিন্ন খাবার থেকে কালেকশান করতে হয় আসলে কালেকশনের ওপর আপনাদেরকে দামটা আমার নির্ধারণ করতে হয় হয়তো অনেকের কাছে বেশি মনে হতে পারে আসলে সেক্ষেত্রে আমি উচিত আমার কিছু করা থাকে না কারণ আমাকে কালেকশনের উপর ডিপেন্ড করে দামটা ওঠান হবে এবং কালেকশনের উপর ডিপেন্ড করে আমি দামটা আসলে দিয়ে থাকি যাক আপনারা জানেন আমার কাছে আসলে বিশেষ করে বড় কয়লা মাত্রা যে গোলা রাজগোল্লা কপুতরগুলাই বেশিরভাগ থাকে আসলে আমি এই গুল্লা কবুতর নেই শুরু করেছি আপনারা জানেন যারা ইতি বা দীর্ঘদিন জামাতে এই ভিডিওগুলো দেখেন তারা বুঝতে পারেন আর আমি চেষ্টা করি যে ভালো কোয়ালিটির কিছু গোল্লা আপনাদেরকে উপহার দেওয়ার জন্য বা আপনারা যেন আপনাদের শখটা পূরণ করতে পারেন তো যাই হোক আর বেশি কথা বলবো না কী কী পেয়ারগুলো আছে আমরা একে করে দেখবো আর যার যেটা পছন্দ হয়েছে ইনশাল্লাহ খুব দ্রুত এই দিয়ে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন আর আমি একটু ডেলিভারি প্রসেসটা বলি সেটা হচ্ছে যে কবুতর ডেলিভারি পাসিস্টার একটু ভিন্ন টাইপের যেমন ধরুন আমরা আদার্স যে পার্সেলগুলো আনি সেটা শুধু আসলে হ্যান্ড ক্যাশ মানে অন ডেলিভারি ডেলিভারিগুলো দিয়ে দিয়ে পার্সেলগুলো নিই কিন্তু কবুতর সিস্টেমটা টোটালি ভিন্ন আমার ক্ষেত্রেও যখন আমি কোনো খাবার থেকে দুর্গ্রত কোনো খাবার থেকে কালেকশন করি আগে পূর্ণ পেড করে পার্সেল কবিতাগুলো কালেকশন করি জি অবশ্যই আপনাদেরকে ঠিক সেমনি আমাকে পেড করে আসলে কবিতা কালেকশন করতে হবে আসলে এটা বলার কারণ হচ্ছে যে আপনারা আসলে সংশয় থাকেন আমি জানি আপনার অনেকে হয়তো বিভিন্ন জায়গা থেকে কবুতর ও ক্রিম টাকা দিয়ে পত্র শিকার হচ্ছেন শেখান আসলে আপনার অনেকে হয়তো ও ক্রিমটা সেটা আমি বুঝতে পারি কিন্তু আসলে আমাদের প্রসেসটা এরকম আপনারা আসলে কবুতর কয় করে চাষাবাশি করে নেবেন প্রয়োজন হলে যে চ্যানেল আছে চ্যানেলের ওনার বা সিও যে আছে তার সাথে কথা বলে নেবেন তারপর হয়তো আপনারা কবুতর কালেকশন করতে হবে আপনারা যেভাবেই কবুতর কালেকশন করুন কিন্তু আপনাকে আসলে আগে কবুতর টাকার পেমেন্ট করতেই হবে তো যাক আর কোনো কথা বলবো না আমি অনেক বেশি বলে তুলছি কী কী পেয়ারগুল আছে আমি আপনাকে ওকে চলেন আমরা আর কথা বলবো না মূল ভিডিওতে প্রবেশ করি দুইটা দেশি মোরক এগুলো কিন্তু অনেক বড় সাইজের আর দুইটার কালারও কিন্তু ডিফারেন্ট একটা হচ্ছে রেড আর একটা হচ্ছে ব্ল্যাক ডান পাশেরটা হচ্ছে ব্ল্যাক কালার আর ওই যে বামেরটা কিন্তু আপনার রেড কালার আলো স্বল্পতার কারণে তেমন একটা বোঝা যাচ্ছে না এগুলো কিন্তু খুব চিকচিকে এই যে দেখেন খুব সুন্দর একদম ফ্রেশ আছে দেখার মতো আর হাইটও কিন্তু অনেক ভালো ভাই এগুলো ওয়েট কেমন হবে

অসুস্থ থাকতে পারে কারণ বাজারের বেশিরভাগই মুরগি বেশি অসুস্থ থাকে বেশি ব্যাপারে নিয়ে নিয়ে আসে আর আমার কাছে একদম আপনার অথেন্টিক অথেন্টিক পিওর দেশি মুরগি মুরগ বা মুরগি পাবেন এবং সবগুলো কোয়ালিটি ফুল এবং সবগুলো ভ্যাকসিন মারা একদম কোনো রোগ বেলায় নাই ওকে ঠিক আছে যাদের প্রয়োজন ইনশাল্লাহ সংগ্রহ করবেন দুইটা মুরগের দাম পড়বে একদম আঠারোশো টাকা

আর এই যে এটা তো বলাই হয়েছে যাই হোক এখানে যেই নোটগুলো কালেকশন রয়েছে আপনাদের কালাদ অনুযায়ী কিন্তু নোটগুলো আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন আরেক জোড়া রাজগোলা কবুতর মাসাল্লাহ খুবই সুন্দর কিন্তু অনেক বড় সাইজ মার্কিং কিন্তু অসাধারণ একদম সেম কালার কোয়ালিটি কবুতরের মার্কিংটা দেখেন জাস্ট অসাধারণ আর মাথায় কিন্তু দুইটাটি ঝুটি রয়েছে আর ঠোঁটগুলো কিন্তু মাসাল্লাহ এই যে দেখেন একেবারে কিন্তু গোলাপি ঠোঁটের কবুতর তো একটা পেয়ারে আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে ডিম বাচ্চা করার একটা পেয়ার যারা ব্ল্যাক কবুতর খুঁজছেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট তারা কিন্তু এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন এটা কত রাখা যাবে ভাই আজকে এটা রাখা যাবে পনেরোশো টাকা টাকা চোদ্দোশো টাকা না ওকে ঠিক আছে খুবই সুন্দর একটা পেয়ার দেখেন কালার আছে কোয়ালিটি দেখার মতো আর দুইটা কিন্তু একেবারে গোলাপি ঠোঁটের কবুতর এটা মাদি আর এই যে পাশে চলে গেছে সেটা হচ্ছে নোট কবুতর দামাদামি করতে পারবেন না যার পছন্দ হয়েছে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন আর এটার প্রাইস হচ্ছে একদম চোদ্দোশো টাকা এক একজোড়া বড় পায়রা কবুতর কালার ভিতরে খুবই সুন্দর মার্কিং সম্পূর্ণ কবুতর এগুলো সাইজও কিন্তু অনেক বড় কালারটাও কিন্তু চমৎকার দেখেন আর দুইটার কোয়ালিটি শেপটা দেখেন মার্কিংটা দেখেন অসাধারণ পায়ে কিন্তু ফেদাদ আছে অনেক বড় সাইজের ভাই মাদি কোনটা ডান কি মাদি কিভাবে হ্যাঁ ওকে ডান শেটটা হচ্ছে মাদি কবুতর বাম্পা শেটটা নয় এগুলো ডিম বাচ্চা করানো

আহ হিসাব করলে হয়তো যেহেতু আমি অনেকগুলো একসাথে আনি মনে পড়েনি একদম শীতের ওফার মাত্র পঁয়ত্রিশ একজনের গুল্লা কবুতর কিনতে গেলে পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ বড় প্যারা আসলে আমার মনে হয় যে এই পেয়ার নিয়ে আপনাদের আহ কোনো মতামত বা কোনো কথা থাকার কথাই না ওকে ঠিক আছে আবার বলে দিচ্ছি এটা হচ্ছে কবুতর নর একটা যাই হোক বিগ সাইজের এক জোড়া কবুতর মার্কিং কিন্তু মাসাল্লাহ দেখার মতো যাদের বড় পেয়ারা পালবেন বাজেট কম তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটা পেয়ার হতে যাচ্ছে এই জোড়াটা আর এই জোড়াটা সংগ্রহ করে নেবেন অনলি তিন হাজার টাকায় মাসাল্লাহ আরেক জোড়া বড় পায়রা এটা হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ার এটা অবশ্য ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে খুবই সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর এই যে দেখেন কবুতরগুলো সাইজও যেমন বড় কোয়ালিটি কিন্তু সেই রকমই দেখার মতো একটা পেয়ার আর ঠোঁটগুলো কিন্তু মার্শাল্লাহ দেখার মতো পায় ফেদারগুলো অনেক বড় আছে তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার ভিতরে এই পেয়ারটাও আপনারা নিতে পারেন মাসাল্লাহ এটা মার্কিং কিন্তু একদম একশো একশো দেখার মতো ডান পাশে এটা হচ্ছে নোট কবুতর বাম পাশের মাদি এটাও তো রানিং তেমন ভাই হান্ড্রেড পার্সেন্ট মাসাল্লাহ এটাও কিন্তু রানিং একটা পেয়ার এই পেড়টা কত রাখবেন ভাইয়া ভাই এই পেড়টা অনলি 4500 শুধু আজকের জন্য শীতের অফার জি শীতের অফার মাত্র 4500 টাকা ওকে ঠিক আছে এই পেড়টা কিন্তু আপনারা নিতে পারেন খুব সুন্দর একটা পেয়ার সচরাচর কিন্তু 5000 টাকার নিচে বিক্রি হয় না এগুলা যাই হোক ব্ল্যাকের ভিতর এই পেড়টা আপনারা নিতে পারবেন অ্যাকুরেট মার্কিং আছে কবুতরের আর দামাদামি করা যাবে না যেহেতু একদম দিছে ভাইয়া কমায়া একদম পড়বে 4500 টাকা হ্যাঁ মাসাল্লাহ আরেকটা পেয়ার বড় পাড়ার এটা অবশ্য রেড কালার এটা হচ্ছে বড় পাড়ার ভিতরে তিন নম্বর পেয়ার এটা মার্কিংটা দেখেন আপনারা মাথা থেকে আপনারা একবারে লেজ পর্যন্ত মাসাল্লা বুকের দিক থেকে কিন্তু একেবারে হোয়াইট আছে আর মাথা কিন্তু দুইটা দিয়ে ঝুটি আছে আর সাইজও দেখেন কবুতরের খুব সুন্দর খুবই সুস্বাস্থ্যের অধিকারী এগুলো পায় ফেদার কিন্তু মাশাআল্লাহ দেখার মতো আর এই যে দেখেন ডান পাশে এটা হচ্ছে মাদি কবুতর ওই বাম পাশে ওটা কিন্তু আপনার নর্ড কবুতর এটা তো ভাই আর রানিং তাই না 100% রানিং এর কোনো সমস্যা নাই কোনো বেজাল নাই ওকে ঠিক আছে তো এই পেয়ারটা কিন্তু আপনার কালেকশনে রাখতে পারেন অসাধারণ মাইকিং সম্পন্ন কবুতর এই জোড়াটা কত হলে দেওয়া যাবে এই জোড়াটা রাখা যাবে একদম এগুলো তো আমি 6000 বিক্রি করি জন্য পাঁচ হাজার টাকা পাঁচ টাকা না হ্যাঁ এই এই পেডটাও নিতে পারেন আপনারা একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল কবুতর দেখার মতো একটা পেয়ার আর এই পেয়ারটা যদি ভালো লাগে ইনশাল্লাহের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন মাশাল্লাহ আরেকটা পেয়ার হ্যাঁ রেড কালার ভিতরে এটা অবশ্যই আপনার দেশি কবুতর অরজিনালি রাসগোল্লা কবুতর বুক সাদা কবুতর মাশাল্লাহ দেখেন ফেদার দেখেন কবুতরের আর পায়ের

মার্শাল্লাহ দেখেন খুবই চমৎকার যারা গিরিবাজ কবুতর পালন করেন তারা কিন্তু এই পেটটা নিতে পারেন একজোড়া অরেঞ্জ কালারের চিলা কবুতর এটা বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু পায়ে ফেদার নাই আর আপনারা যে চিলাগুলো দেখেন সাধারণত ওগুলো পায়ে কিন্তু ফেদার থাকে বাট এটা কিন্তু ফেদারলেস খুবই সুন্দর এটা কিন্তু মার্শাল্লাহ ডিম বাচ্চা করানো খুবই অ্যাক্টিভ একটা পেয়ার দেখার মতো আর সাইজটাও কিন্তু অসাধারণ অনেক বড় সাইজের এক জোড়া কবুতর গেট দেখেন কবুতর মার্শাল্লাহ আর ডাকতেছে এটা তো নর বুঝে গেছেন আর বাম পাশে এটা হচ্ছে আপনার মাদি কবুতর ভাইয়া এই পেয়ারটা কত রাখবেন এটা একদম পনেরোশো টাকা কোনো দাবাদি করা যাবে না হ্যাঁ একদম পনেরোশো টাকা দাবাদি করা যাবে না এটা হচ্ছে চুরি মোজা চিলা এবং এটার কোয়ালিটি মার্শাল্লাহ অনেক ভালো আপনারা বুঝতেই পারছেন হ্যাঁ অবশ্যই কোয়ালিটি আর কালারটাও কিন্তু মার্শাল্লা দেখার মতো একদম কিন্তু মার্বেল চোখের কবুতর খুবই চমৎকার অবশ্য যারা চিলা খুঁজতেছেন তারা কিন্তু এই পেটটা সংগ্রহ করে নিতে পারেন নির্দিধ একদম ফার্স্ট ক্লাস একটা পেয়ার যাই হোক দামাদামি করতে পারবে না একদম পড়বে পনেরোশো টাকা মার্শাল আরেকজন দেখতে পাচ্ছেন একবারে পিওর হোয়াইট দুধের মতো সাদা খুবই সুন্দর আর এগুলা এই যে দেখেন ফুটগুলো দেখেন একেবারে কিন্তু গোলাপি চোটের কবুতর একটা কাগজে কবুতর না অরিজিনালি দেশি কবুতর কাগজি কবুতর ঠোঁট গুলো কিন্তু আর শর্ট হয় সেটা জানেন আপনারা মাসাল্লাহ এটা কয়দিন লাগতে পারে ভাই ডিম দেওয়ার জন্য এটা আজকে দিব ইনশাআল্লাহ আজকে আজকেই পারবে না ইনশাআল্লাহ হ্যাঁ ওকে ঠিক আছে আপনার দেশি কবুতর খুঁজতেছেন হ্যাঁ হোয়াইট কালারের ভিতরে তারা কিন্তু এই প্যাডটা নিতে পারেন আর দেশি কবুতর কিন্তু সাদা গুলো তেমন একটা পাওয়া যায় না ডিফারেন্ট কালারের পাওয়া যায় বাট ভাইয়ের কাছে একটা পেয়ার আছে এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করে নেবেন এটা ভাই কিন্তু বলছে আজকের ভিতরে ডিম পারবে ইনশাআল্লাহ সামনে এটা তো মা দিতে না ভাই হ্যাঁ সামনে এটা মা দিয়ে ওই যে ডান পাশে যেটা দাঁড়া সেটা হচ্ছে আপনার নট কবুতর কত টাকা যাবে এই জোড়া এটা একদম আজকের জন্য 1200 টাকা এগুলো ইপুনো সে না বাট আজকের জন্য 1200 টাকা ওকে ঠিক আছে মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর এটা হচ্ছে মাদরাজি গোল্লা তাই না ভাই এটা কিন্তু আপনার মাদরাজি গোল্লা আকাশী কালার ভিতরে খুব সুন্দর কালার যে দেখতে পাচ্ছেন আর কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর পায় ফেদার আছে অনেক বড় সাইজের ফেদার এটা কিন্তু সম্পূর্ণ রানী কবুতর আপনার অলরেডি বুঝে গেছেন দুইটার মার্কিংও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর ডানের এটা হচ্ছে মাড়ি কবুতর যেটা দেখতেছেন এটা নড় এই জোটা ভাই কেমন প্রাইস থাকবে এটা একদম শীতের জন্য মাত্র চার হাজার টাকা চার হাজার টাকা না মাসাল্লাহ যারা গোল্লা কবুতর খুঁজতেছেন বা কালেকশন করতে চাচ্ছেন এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন ভালো মানের এক জোড়া কবুতর আর এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা মার্শাল্লাহ আরেক জোড়া রাজগোল্লা কবুতর পায়ে কিন্তু হালকা চড়ে মোজা আছে আর মাথায় কিন্তু ঝুটি আছে দুইটারই দেখার মতো এটার দমগুলো কিন্তু একদম ফ্রেশ হোয়াইট আর পাখাগুলো কিন্তু সাদা দুইটা কিন্তু একদম সেম কালার বুক সাদা কবুতর

এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা পনেরোশো টাকা হ্যাঁ মাত্র পনেরোশো টাকা এটা মানে এটা আমি প্রশ্ন কেন দিন শীতের শীতের অফার হিসাবে আগমন আহ চলে আসছে শীত চলে আসে অলরেডি তো সো আমার মনে হয় যে শীতের জন্য আসলে কিছুটা ছাড় দেওয়া উচিত তো ছাড় বলতে আসলে আমার আজকে ভিডিওতে যে রেটগুলো দিছি আসলে আমারই তেমন লাভ হওয়ার কথা না আমার বাট তারপরেও চিন্তা ভাবনা করছি যে যেহেতু শীত আসছে যে আপনারা অনেকে হয়তো কবুতর চয়েস করছেন বা নিতে চাচ্ছেন হয়তো আর্থিক সমস্যা কারণে নিতে পারছেন না তো আমার মনে হয় আজকে ভিড় থেকে আপনারা এক ব্যাকাতিক ব্যাগগুলো সংগ্রহ করতে পারবেন ওকে ঠিক আছে তো এই জন্য ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন দামও কিন্তু একেবারে রিজনেবল আছে অনলি পনেরোশো টাকার বিনিময়ে খুবই সুন্দর একটা পেয়ার সংগ্রহ akwakwakwane ne ta babin abin ya allah. মাসাল্লাহ এখানে কিন্তু দুটো কবুতর রয়েছে দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে আপনার অরিজিনাল আপনার দেশি বোম্বাই কবুতর টকটকে লাল এ টু জেড টক টু বটমে একদম রেড কালার খুবই চমৎকার আর স্বাস্থ্য কিন্তু মাসাল্লাহ অনেক ভালো আছে ভাই জোড়া নাকি আসলে জোড়া বলি আমি আনছি যে মাটিটা সম্ভবত নিউ এডাল নিউ এডাল আর রানিং জি জি আমি জোড়া বলি আনছি কিন্তু আমি একটু কনফিউজ ওকে আমি এটা বলার কারণ হচ্ছে যে কারণ আমি আসলে ন ছয় বলতে পারি না দিতেও পারি না যাও জি জি আপনারা সিঙ্গেল নর চাইলে রন নিতে পারেন

বারোশো টাকা আচ্ছা ঠিক আছে দুইটা কবুতর যদি একসাথে নেয় সেক্ষেত্রে বারোশো টাকা রাখা যাবে আর যা যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান ভাই যেই দামটা বলছে ওই দামে কিন্তু সংগ্রহ করতে হবে